একদম গরম গরম পিঠা।
এই তো ভাপা পিঠা বানানো শেষ, এখন খাচ্ছি।
তো এখন হচ্ছে খাওয়ার পালা।
না খাবি আর?
অলরেডি আমি ক্যামেরার আগে খেয়ে ফেলছিলাম। পিঠাগুলা খুবই তুলতুলে এবং খুবই মজা হয়েছে গরম গরম পিঠা তো। আর ভাপা পিঠা এমনিতেও গরম গরমই মজা লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না।
এই বছর শীতের এবছর শীতে এই প্রথম আমার মায়ের বাড়িতে ভাপা পিঠা খাচ্ছি, বুঝতে পারছেন?
আজকে হচ্ছে আমার মায়ের বাড়িতে ভাপা পিঠা বানাবো। তো এটা হচ্ছে ভাপা পিঠার চালের গুঁড়ি। এটা ভাপা পিঠার জন্য গুঁড়িটা আমি তৈরি করে নিয়েছি। তো ভাপা পিঠার গুঁড়ি তৈরি হয়েছে কিভাবে বুঝবো, এই যে দেখেন হাতের মধ্যে গুঁড়ি নিয়ে এইভাবে মুষ্টি করে তারপরে আপনি এটাকে এরকম এরকম এপার ওপার মেলা মারলেও ভাঙবে না। একটু হাতের আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু জোর জোর হয়ে যাবে, তাইলে বুঝতে হবে এটা ভাপা পিঠার জন্য তৈরি। তো এখন চলেন এগুলাকে চালনির সাহায্যে চালতে হবে। তো চালনির মধ্যে গুঁড়িগুলা নিয়ে আমি আস্তে আস্তে চেলে নিচ্ছি। তো আমার মায়ের বাড়িতে ভাপা পিঠা বানাচ্ছি এই শীতে প্রথম। তো আমার হাজব্যান্ডের বাড়িতে বলেন, মায়ের বাড়িতে বলেন, এই প্রথমই আমি ভাপা পিঠা বানাচ্ছি এই বছর শীতে। তো গুঁড়ি আমার চালা হয়ে গেছে, এখন হচ্ছে পিঠা বানানো পালা। তো নারকেল গুড়, গুঁড়ি এবং হাঁড়ি পাতিল সব কিছুই রেডি। এখন পিঠা বানানোর জন্য তৈরি করতেছি। এক এক করে আমি বাটির মধ্যে পিঠাগুলোর জন্য নারকেল মানে গুঁড়ি নারকেল মিঠাই দিয়ে তৈরি করতেছি। পানি গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। পানি বলক উঠলে কিন্তু একটা একটা করে দিয়ে দেব। তো এই হাঁড়িটা হচ্ছে আমাদের না, এটা হচ্ছে আমার মাদের সামনের বাড়ির একজন আন্টির কাছ থেকে আনছে। তো এটা তিনটা করে, মানে একসাথে তিনটা পিঠা বানিয়ে ফেলতে পারে, খুব সময় কম লাগে। তো এরকম একটা কিন্তু আমার শ্বশুর বাড়িতেও একজনের কাছে আছে, তার কাছ থেকে এনেও আমি একবার পিঠা বানাইছিলাম। তো আমি কিন্তু সাধারণত এমনি হাঁড়ি দিয়ে বানাই। তো আমার পিঠা হয়ে গেছে, দেখতে পারতেছেন একদম গরম গরম পিঠা।
এই তো ভাপা পিঠা বানানো শেষ, এখন খাচ্ছি।
তো এখন হচ্ছে খাওয়ার পালা।
না খাবি আর?
অলরেডি আমি ক্যামেরার আগে খেয়ে ফেলছিলাম। পিঠাগুলা খুবই তুলতুলে এবং খুবই মজা হয়েছে গরম গরম পিঠা তো। আর ভাপা পিঠা এমনিতেও গরম গরমই মজা লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না।
এই বছর শীতের এবছর শীতে এই প্রথম আমার মায়ের বাড়িতে ভাপা পিঠা খাচ্ছি, বুঝতে পারছেন?
ডিমের না মা? দে।
হুম, অনেক মজা।
আচ্ছা বলেন তো, এই বছর শীতে আপনারা কে কতবার ভাপা পিঠা বানিয়ে খেয়েছেন? আফুরা কে কতবার খেয়েছেন বা কে খান নাই একটু বলবেন কমেন্ট করে, কেমন?